মাইগ্রেন কি? মাইগ্রেনের পরিপূর্ণ চিকিৎসা আছে। মাইগ্রেন হলে কতগুলো নিয়ম মেনে চলতে হয়। আমি অধ্যাপক ডাক্তার আহসান হাবিব হেলাল, নিউরোলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আমি MediLife Media র দর্শক শ্রোতাবৃন্দকে স্বাগত জানাই। আজকে আমি কথা বলবো মাইগ্রেন নিয়ে। মাইগ্রেন কি? মাইগ্রেন কাদের হয়? মাইগ্রেন হলো এক ধরনের মাথা ব্যথা। মাইগ্রেন পুরুষ মহিলা সবারই হতে পারে। সাধারণত ইয়াং বয়সে মাইগ্রেন বেশি হয়, তুলনামূলকভাবে পুরুষের চেয়ে মহিলাদের একটু বেশি হয়। মাইগ্রেনের সঠিক কারণ জানা যায়নি, তবে গবেষণার মাধ্যমে এটুকু জানা গেছে যে ব্রেনে অর্থাৎ মস্তিষ্কে কিছু নিউরোট্রান্সমিটারের তারতম্যের কারণে মস্তিষ্কের রক্তনালী একটু ফুলে যায় বা পালসেটাইল অবস্থায় যায় অথবা নড়াচড়া করে, তখনই এই মাথা ব্যথা হয়। মাথা ব্যথা কখনো কখনো অত্যন্ত তীব্র হতে পারে, অনেক সময় মাথা ব্যথার সঙ্গে বমি হতে পারে, কখনো কখনো চোখের সামনে মনে হবে যে ফ্লিকারিং অফ লাইট বা চোখে সর্ষে দেখার মতো হতে পারে। মাথা ব্যথা সাধারণত এক পাশে হয় তীব্র আকারের, রোগী বলবে যে টন টন করে মাথা ব্যথা করে অথবা হাতুড়ি দিয়া পেটাচ্ছে এ ধরনের। আবার কখনো দুই পাশেও মাথা ব্যথা হতে পারে। মাইগ্রেন হলে কখনো কখনো এমন হয় যে রোগী আলো সহ্য করতে পারে না, শব্দ সহ্য করতে পারে না, আলো নিভিয়ে অন্ধকার ঘরে দরজা জানালা বন্ধ করে শুয়ে থাকতে আরাম বোধ করেন। মাইগ্রেন হলে চিকিৎসা কি? মাইগ্রেনের পরিপূর্ণ চিকিৎসা আছে, নিউরোলজিস্টগণ চিকিৎসা দিয়ে থাকেন। মাইগ্রেন হলে দু ধরনের চিকিৎসা, একটি হলো অ্যাকিউট ট্রিটমেন্ট বা তাৎক্ষণিক চিকিৎসা, আরেকটি হলো প্রিভেন্টিভ চিকিৎসা, অর্থাৎ আর যেন মাথা ব্যথা না ওঠে। তাৎক্ষণিকভাবে আমরা কি করি? তাৎক্ষণিকভাবে প্যারাসিটামল, আবার অনেক সময় প্যারাসিটামলের সঙ্গে ক্যাফেইন যুক্ত ট্যাবলেট পাওয়া যায়, এগুলো ব্যবহার করা হয়। ব্যথানাশক ঔষধও আমরা অনেক সময় ব্যবহার করি তাৎক্ষণিক মাথা ব্যথা কমানোর জন্য বা মাইগ্রেনের তীব্রতা কমানোর জন্য। আর মাথা ব্যথা যেন আর না হয়, মাইগ্রেন যেন আর না হয়, সেজন্য কতগুলো ঔষধ ব্যবহার করা হয় দুই মাস চার মাস পর্যন্ত। এই দুই মাস চার মাস ব্যবহার করলে অনেক দিন পর্যন্ত রোগী ভালো থাকেন, অনেকের আর হয় না। কারো কারো ক্ষেত্রে দেখা যায় ঔষধ বন্ধ করলে আবার মাইগ্রেনের অ্যাটাক হয়। সেক্ষেত্রে নিয়ম হলো যে আবার ঔষধ শুরু করতে হয় এবং দুই মাস চার মাস ঔষধ খেতে হয়, তারপর বন্ধ করে দিতে হয়। এভাবে কয়েক ডোজ ঔষধ খাওয়ার পর একটা সময় গিয়ে মাইগ্রেনের অ্যাটাক আর হয় না। আমরা বলে থাকি যে পঁয়ত্রিশ বা চল্লিশ বছরের পর মাইগ্রেনের অ্যাটাক সাধারণত আর হয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে পঁয়ত্রিশ বা চল্লিশ বছরের পরেও মাইগ্রেনের অ্যাটাক হয়, সেটির সংখ্যা কম। অ্যাটাক হলে তখন আবার তাৎক্ষণিক চিকিৎসাও নিতে হবে এবং প্রিভেন্টিভ চিকিৎসাও নিতে হবে, তাহলে রোগী ভালো থাকবেন। মাইগ্রেন হলে কতগুলো নিয়ম মেনে চলতে হয়, যেমন কারো কারো ক্ষেত্রে আছে চকলেট খেলে মাইগ্রেনের অ্যাটাক বেশি হয়, তাদের চকলেট না খাওয়াই ভালো। কারো কারো আছে রোদে গেলে মাইগ্রেনের অ্যাটাক বেশি হয়, তাদের রোদে না যাওয়াই ভালো। কারো কারো আছে ক্ষুধা লাগলে মাইগ্রেনের অ্যাটাক হয়, তাদের ক্ষেত্রে পরামর্শ হলো সময় মতো খাবার গ্রহণ করা। আবার অনেকে আছে যে নয়েজে গেলে, অর্থাৎ শব্দের ভিতরে গেলে, কোলাহলপূর্ণ এলাকায় গেলে মাইগ্রেনের অ্যাটাক হয়। এমনও ব্যক্তি আমরা পাই যে কোনো স্মেল, সেন্ট জাতীয় কোনো জিনিসের সংস্পর্শে আসলে মাথা ব্যথা শুরু হয়ে যায়। তাদের প্রতি পরামর্শ হলো যে এই ধরনের কোলাহলপূর্ণ জায়গায় না যাওয়া বা যে সমস্ত গন্ধে তাদের এই অ্যাটাকটা হয় সেগুলো সংস্পর্শে না যাওয়া। মাইগ্রেন হলে ঠান্ডা খাবার খাওয়া যাবে কিনা এটি নিয়েও অনেকের প্রশ্ন থাকে। আসলে ঠান্ডা খাবার খেলে মাইগ্রেন হয় না, কিন্তু অনেকে বলে থাকেন যে মাথা ব্যথা হয়। এটির উত্তর হলো এরকম যে মাইগ্রেন যাদের থাকে তাদের পাশাপাশি অনেক সময় সাইনোসাইটিস থাকে, এ ধরনের কিছু রোগী আছে। তো যাদের মাইগ্রেনের পাশাপাশি সাইনোসাইটিস থাকে তখন ঠান্ডা খাবার খেলে মাথা ব্যথা ওঠে, তখন এটা ইন্টারপ্রিটেশন করতে অনেক সময় ভুল হয় যে এটি মাইগ্রেনের অ্যাটাক হয়েছে, আসলে তাদের তখন সাইনোসাইটিসের অ্যাটাকটা হয়। আর মাইগ্রেনের অ্যাটাক যদি হয় তাহলে নিজেরা চিকিৎসা না করে ভালো হলো ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ গ্রহণ করা, না হলে ভুল চিকিৎসা হতে পারে। মাইগ্রেনের অ্যাটাক হলে লোকজনের ভিতরে আরেকটি ভয় কাজ করে, সবচেয়ে বেশি ভয় কাজ করে যেটি, যে মাথা ব্যথা হয়েছে ব্রেন টিউমার হলো কিনা, এই ভয়টি খুব কাজ করে। আমাদের পরামর্শ হলো চিকিৎসকের কাছে গেলে, বিশেষ করে নিউরোলজিস্টের কাছে গেলে এই ব্যথার প্যাটার্ন শুনে, ব্যথার বিস্তারিত ধরন শুনে নিউরোলজিস্ট বুঝতে পারেন যে এটি মাইগ্রেন নাকি অন্য কারণে মাথা ব্যথা হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই টিউমার না, মাথা ব্যথা হলেই যে টিউমার হবে তা আসলে না। মাইগ্রেনের প্যাটার্ন চিকিৎসকরা বা নিউরোলজিস্টরা খুব ভালোভাবেই বোঝেন। মাইগ্রেনের চিকিৎসা নিলে রোগী ভালো থাকেন। আপনারা সঠিক সময়ে সঠিক চিকিৎসাটি নিয়ে ভালো থাকবেন, এটাই আমাদের পরামর্শ। সবাইকে ধন্যবাদ।